বুঝলে প্রিয়, তোমারে বুঝাইতে বুঝাইতে আমি নিজেই কম বুঝি। হ্যাঁ এটাই বাস্তব। হা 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 হা। কত এটা না, ওই সাব্বির যেটা হলো ওইটাই, যে পনেরো হাজার টাকা হয়, কারণ আছে এখানে।
বুঝছি।
কারণ সাধারণ মানুষ আসলে এনজয় করে, ফাউডে ফুরায়। হুজুরে ফাউডে হয় না, মহান আল্লাহ তাআলা কি করে ওইটার ভিতরে একটু বরকত দেয়।
কিরে কানে গেছিলা?
কালীবাড়ি।
হ্যাঁ, এর কোন যাও
কালীবাড়ি। যাই না।
যাও গা।
আবার আইও, তোমার নানি যাবার কইছে।
তুমি সবসময় এর কথা বলবে না কি
মন্দির কয় কি রে,
মনে করো আস্তে কোনো কথা নাই, যে বেন নাই তো কবা বেন নাকি সুন্দর করে আস্তে কোনো কথা নাই তোমার শহরে কভার কভার আর কত
মন্দি কয় কি রে, এই তো
এক পোড়া রাজমিস্ত্রির কাম করে বলা বাইরে লাইতে পুরা দমে এখন কুত্তা নেই ওইটা করে।
কেরা
আপনি কি করেন?
করা ঠিক না।
সে হুজুর পশু পাখি আটকে রাখি পাপ।
ওকে, আর যদি আমার আক্রমণ করতে চায় আমি কি ইচ্ছাকৃত ভাবে কেউ কোনোদিন কয় বাড়া দিব, তাই না? তেমনি মনে করে আমার মানে একটা পাখি তাই খাঁচার মধ্যে বন্দি করে রাখছি, তো ও কষ্ট পাইতেছে না, সেও সেও করতেছে, তো এবার ছেড়ে দেবো তো আমার কিছু করবো না।
হ্যাঁ হুম
আর যদি আমার মানে এমনি ঠোকরায় তাহলে না আমি আটকে রাখতে পারি, বোঝাইতে পারি না মনে হয়।
বুঝছে
কি আসে আসে কি,
মানে এমনি তোমার কথাই না আসতেছে
আহ, অনেক সুন্দর একটা উদাহরণে বোঝাই দিল নাকি?
গুড,
এটাই বাস্তব।
এটাই বাস্তব।
বুঝলি না, দিয়ে বাস্তব হয়ে গেছে গা, এটাই বাস্তব। হুম
নিজেকে তো তখনই ধন্য মনে করবো যখন বাবার টাকায় আমি চলবো না, আমার টাকায় বাবা চলবে। এটাই বাস্তব,
বাবা, টিকটকের ডায়লগ শিখাই গেছে গা, এটাই
এটাই বাস্তব। হ্যাঁ
এটাই বাস্তব।
বাস্তব।
এটা বাস্তব। হা হা না,
হুম এটাই বাস্তব। হা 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 হ্যাঁ
এটা কি নতুন একটা ডায়লগ হইছে? হা হা হা।
কি রে আমি জানি না, এটা আমি শুনছি আমগো প্রাইভেটে এক প্রাইভেটে আসে তো এক পোলা পল।
টিকটকের ডায়লগ।
এটাই বাস্তব।
হো হো।
টিকটকের বেড়া, এটা টিকটক রিপন ভিডিও নামে একটা বেড়া আছে, কয় কি, কয় বুঝলে প্রিয় তুমি কি কচু বুঝবা, তোমারে বুঝাইতে বুঝাইতে আমি নিজেই কম বুঝি। হ্যাঁ এটাই বাস্তব। হা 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 হা। যে কোনো একটা দশ যে কোনো একটা কথা কব, আবার কব কি, কব শীতের দিন ফ্যানের সাথে ব্রেকআপ করে দিয়েছি, কম্বলের সাথে।